বালিয়াকান্দিতে ব্যারিস্টার কাজী রহমান মানিকের একত্রিশ দফা বাস্তবায়ন সমাবেশ অনুষ্ঠিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ও একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে রাজবাড়ী দুই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সহকারী অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার কাজী রহমান মানিকের উদ্যোগে বালিয়াকান্দিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার আঠেরোই অক্টোবর বিকেলে Baliakandi ওয়াবদামোড়ির শহীদ সাগর স্মৃতি চত্বর থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের হয়ে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে Baliakandi জাতীয় স্টেডিয়াম মাঠে গিয়ে শেষ হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কৃষক দলের সাবেক সভাপতি আব্দুর রব এবং সঞ্চালনা করেন আবদুল্লাহ আল মাহমুদ জুয়েল। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রফেসর ডাক্তার রফিকুল ইসলাম, সিনিয়র সহকারী, মেডিকেল অ্যাসোসিয়েশন ফরিদপুর। প্রধান বক্তা হিসেবে ব্যারিস্টার কাজী রহমান মানিক বলেন, Baliakandi ও পাংশার মানুষের ভালোবাসাই আমার সবচেয়ে বড় শক্তি। আমি যদি দলীয় মনোনয়ন পাই, তবে এই অঞ্চলের উন্নয়ন ও গণমানুষের অধিকার আদায়ে নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করব। তিনি আরও বলেন,
এবং কালুখালীর পক্ষ থেকে প্রতিনিধিত্ব করার জন্য বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে মনোনয়ন প্রত্যাশী হব। বন্ধুরা আমার, এরই ধারাবাহিকতায় আজকে আমরা যে মিটিং করছি, এই মিটিংয়ে মিটিংয়ের প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে বাংলা বাংলাদেশের মানুষ ধানের শীষে আবার ভোট দিতে চায়, এবং আমি একজন আইনজীবী হিসেবে, একজন ব্যারিস্টার হিসেবে আইন যাতে প্রণয়ন করতে সহায়তা করতে পারি, আগামী দিনে যে সংসদ হবে এই সংসদের জন্য আমি একজন মনোনয়ন প্রার্থী হয়েছি। আমার সাথে আমার আরো ভাইরা আছে, তারাও চাচ্ছেন মনোনয়ন, আমি তাদেরকে স্বাগত জানাই। আমার দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান যাকে বেশি যোগ্য মনে করবেন তাকে মনোনয়ন দেবেন। তো তার ভিতরে আমি একজন, ইনশাআল্লাহ যদি আমাকে মনোনয়ন দেয় তাহলে আমি আপনাদের জন্য কি করব নির্বাচিত হলে, এটা আমি আপনাদের কাছে ব্যাখ্যা করছি। সর্বপ্রথম আমাদের Baliakandi, কালুখালী এবং পাংশাতে সবচেয়ে বেশি যে সমস্যা, এটা হচ্ছে বেকার সমস্যা। এই বেকার সমস্যা থাকার জন্য এই এলাকার যুবকেরা অনেকে মাদকের দিকে ধাবিত হয়েছে।
কেউ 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 ভুল ব্যাখ্যা পেয়ে তারা কেউ কেউ সন্ত্রাসী রাজনীতির সাথে জড়িত হয়েছে। তো এগুলো পরিত্যাগ করার জন্য পাংশা Baliakandi কালুখালীকে একটি সুন্দর খেলাধুলাপূর্ণ, সাংস্কৃতিক চর্চাপূর্ণ এবং একটি সুখী সমৃদ্ধ এলাকা হিসেবে গড়ে তোলার জন্য আমি আমার যে প্রচেষ্টা রয়েছে এই মনোনয়ন প্রত্যাশী হয়ে সেই প্রচেষ্টার এটা একটা অংশ। আমরা চাই এই বেকার সমস্যা দূর করতে। এই বেকার সমস্যা দূর করার জন্য আমরা যাব যে বালিয়াকান্দিতে একটি টেকনিক্যাল কলেজ আছে, পাংশা এবং কালুখালী কলেজের কালুখালীতেও যেন দুটি টেকনিক্যাল কলেজ করা হয়, তাহলে আমাদের এলাকার সন্তানেরা টেকনিক্যাল শিক্ষা পেয়ে তারা খুব সহজেই চাকরি পাবে। আমার কর্মসূচির ভিতরে এই ভ্যান শ্রমিক এবং কৃষক, এরা হচ্ছে সমাজের সবচেয়ে অবহেলিত। আমার মূল টার্গেট থাকবে এদের পিছনে এদের জীবনের মান উন্নয়ন করা। আমার যারা বন্ধু যারা প্রার্থী হয়েছেন তারা কেউ এই মেহনতি জনতার পক্ষে কথা বলছেন না, কিন্তু আমি দৃঢ় ভাষায় বলতে চাই, আমাদের মূল কাজ হচ্ছে আমাদের সমাজকে পরিবর্তন করে একটি মানবিক বাংলাদেশ গড়ে তোলা। এই মানবিক বাংলাদেশ গড়ে তুলতে হলে এই ভ্যান শ্রমিক, এই কৃষক, এদের এদের জীবনের মান পরিবর্তন করতে হবে এবং কালুখালী, Baliakandi এবং পাংশাতে যাতে আরো কলকারখানা গড়ে উঠতে পারে। কলকারখানা গড়ে উঠতে হলে আমরা দ্বিতীয় পদ্মা সেতু চাই। কারণ হচ্ছে আপনার ঢাকা থেকে পাটুরিয়া পর্যন্ত জায়গার দাম অনেক বেড়ে গেছে।